নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আমি আপনাদের আনারের ভ্যারাইটির কিছু আপডেট দেব। আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে আমি যখন অক্টোবরে বাড়িতে ফিরব, সেপ্টেম্বর অক্টোবরে, তো আপনাদের কিছু ভ্যারাইটির উপরে আপডেট দেব। যখন আমি আনারের উপরে বলেছিলাম যে আমি এই গাছগুলো লাগিয়েছি, আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি কিন্তু এখনও জানি না এটা কেমন কি হবে, আপনারা আমার কথা শুনে কখনোই কোনো গাছ লাগাবেন না। তো আজকে দুটো ভ্যারাইটিতে আমি ফল পেলাম এই বর্ষার সময়, যখন আনারের টেস্ট কিন্তু খুব একটা ভালো হওয়ার কথা নয়, দেখতেও খুব একটা ভালো হওয়ার কথা নয়, কারণ এখন যে ফলটা হবে শীতের সময় যেটা হারভেস্টিং হবে আনারের, সেটা কিন্তু খুব কালারেবল হবে এবং খুব জুসিনেস এবং সুইটনেস, সফটনেস যাই বলুন না কেন, আনারের অরিজিনাল মানে কি বলবো আপডেট আপনারা কিন্তু তখনই পেতে পারেন। তবুও আমি দেখতে চাই এই বর্ষার সময়ে এই গাছগুলোতে কেমন মানে ফ্রুট সেটিং নয়, কেমন আর কি ফলের মিষ্টতা, তার সফটনেস বা কেমন কেমন কালার সব হচ্ছে। তো দুটো ভ্যারাইটি আমি আজকে পেয়েছি, সেটা হচ্ছে একটা কালিয়া আর একটা, আমি একটু ক্লোজলি দেখাও, এর কালারটা কিন্তু খুব একটা ভালো আসেনি, এটা বর্ষার কারণে, এটা বর্ষার কারণে দেখুন এর স্প্রে ঠিকঠাক পড়েনি, এর জন্যে বিভিন্ন রকমের মাইটস ফাইটস মানে আক্রান্ত হয়েছে, এই কারণেই কালারটা আসেনি। কারণ দেখতে হবে ভেতরের কালারটা কেমন আসে, সিডটা সফট হয় কিনা, এটাই আর কি আনারের মেইন আমাদের জানার দরকার। অনেকগুলো ধরেছিল, পড়ে পড়ে গেছে, বাড়িতে ছিলাম না, ঠিকমতো ট্রিটমেন্ট হয়নি, সেটা কোনো ব্যাপার না। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে ধরনটা খুব ভালো হয়, এটা আমি জেনে গেছি, খুব প্রচুর পরিমাণে ধরে, এ নিয়ে কোনো ডাউট থাকবে না। কালিয়া আর একটা প্রচুর পরিমাণে ধরে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এটা আমার জাস্ট স্প্রের অভাব, ঠিকঠাক করে পরিচর্যা করতে পারিনি এর জন্যে, নো ডাউট কালারও ভালো আসে। এবার এটা আমি তুলি, এখন তুলে এটা আমি কাটবো। এই দেখুন এই পাশের কালারটা দেখুন, এই পাশের কালারটা দেখুন খারাপ আসেনি, দেখেছেন তো? হ্যাঁ, এই দেখুন কালারটা ভালো এসছে। আবার এই পাশটা দেখুন, এই পাশটা ভালো আসেনি, এটা মাইটসের কারণে, মানে বিভিন্ন রকম সাকিং ইনসেক্ট চুষেছে, এর জন্য এরকম হয়েছে, ওতে কোনো যায় আসে না। ভেতরটা আজকে কেটে দেখবো এই কালিয়া আর একটা আনারটা খেতে কেমন হয়। আরও একটা ভ্যারাইটিতে ফুল ফল ধরেছে, সেটাকেও আপনাদের আমি দেখাবো। তো প্রথমে আমি কালিয়া আর একটাটা আপনাদের দেখাই, এটা কেমন সিড, খেতে কেমন এবং কালারটা এর মধ্যে কেমন আসছে এই বর্ষার সময়, ঠিক আছে? কারণ এবার সেপ্টেম্বরও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে সেপ্টেম্বরের হচ্ছে, সেপ্টেম্বর তো এটা অক্টোবরের আজকে 6 তারিখ, 6 তারিখ।
অক্টোবরের 6 তারিখ।
দেখা যাক আপডেটটা কেমন কি আসে। হ্যাঁ, তাহলে এবার সেই কালিয়া আর একটা যেটা আমি তুললাম সেটা ধুয়ে ঠুয়ে নিলাম আর কি। এবার একটু কাটি, কেটে দেখি এটা ভেতরটা কেমন হয়েছে। যাই হোক, ও দেখুন কালারটা দেখুন, আমি আরও কাটছি, দাঁড়ান, এইসব তো অভ্যাস নেই খুব একটা কাটা, কাটছি আমি, দাঁড়ান। ও কালারটা দেখুন, কালারটা কিন্তু সত্যিকারেরই খুব সুন্দর কালার এসেছে, খুব সুন্দর কালার। কালিয়া আর একটা, এটা কিন্তু কালারটা সুন্দর এসছে, ঠিক আছে। এইবার আমরা এটা খাবো, খেয়ে দেখবো এটাতে মিষ্টতা কেমন আসছে এবং এর সিডগুলো সফট হয় কিনা। এটা হচ্ছে কালিয়া আর একটা, আমি কিছু ছাড়িয়ে নিই, কালার কিন্তু সত্যি ভালো এসছে। এ দেখুন কালারটা দেখুন, প্রচুর লাল, প্রচুর লাল এসছে। এর মধ্যে ভালোই ভালোই ধরেছে, কিন্তু আমি হয়তো ঠিকঠাক ছাড়াতে পারলাম না কিনা জানি না। যাই হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে এর ফলটা খেতে কেমন হয়, কালারটা কেমন ছিল, আর এর সিডটা সফট হয় কিনা। এগুলো পেলেই আমরা ছাদ বাগানিরা খুব খুশি হব, তাহলে আমাদের আনার লাগানোর প্রতি আগ্রহ আরও বাড়বে। যাই হোক, একটা আমি পুরোপুরি বার করলাম, দেখুন ভালোই কিন্তু হয়েছে। যাক ছেড়ে দিন, এটা থাক, এটা আমরা পরে দেখব। যাই হোক, এই হচ্ছে কালিয়া আর একটা আনার, আমি একটা মাত্র বার করলাম, বর্ষার সময় কালারটাই এসছে। এবার আমি খাবো, খেয়ে বলবো সিটটা কেমন হয়। দেখা যাক সিটটা সত্যিকারেরই কেমন হয়। একদম ওকে, মিষ্টি খুব সুন্দর, খুব খারাপ নয়, যথেষ্ট মিষ্টি। সিটটাও কিন্তু শক্ত নয়, হার্ড নয়, নরম, নিশ্চিন্তে লাগানো যায়, নিশ্চিন্তে লাগানো যায়। তুমি দুটো খাও, খেয়ে দেখো। তুমিও একটু বলে দাও, অফ ক্যামেরাতেই বলো, তোমার সাউন্ডটা রেকর্ড হবে। বলো কেমন মিষ্টি কেমন এবং সিটটা সফট কিনা বলো।
নো ডাউট খুবই ভালো।
নো ডাউট খুবই ভালো। সিটটা কেমন
সিডটাও সফট এসছে আর মিষ্টতা মানে
আর মিষ্টতা? বলো।
মার্কেট বেসিস ঠিকই আছে।
মার্কেট বেসিস ঠিক আছে, মানে মার্কেট থেকেই ভালো, মার্কেট থেকে কম না। মার্কেটে যে অ্যাভেলেবেল যে আনারগুলো হয় তার থেকে মিষ্টি বেশি এই বর্ষার সময়। এবং বলতে পারেন বিনা ট্রিটমেন্ট, আমি কিন্তু বেশি কিছু ট্রিটমেন্ট করতে পারিনি, বাড়িতে থাকা হয় না, ওইভাবে পড়ে থাকে, বাড়িতে এসে স্প্রে করলাম। তার আগে কিন্তু স্প্রে পড়েছিল, যখন বাড়িতে এসে ওকে ফল ধরেছিল তখন করে গেছিলাম, মাঝখানে কিন্তু আর স্প্রে করতে পারিনি।
নো ডাউট ভালো, লাগানো যাবে, ছাদ বাগানের ক্ষেত্রে লাগানো যাবে। একটু ট্রিটমেন্ট করবেন, মাইটসের উপদ্রবটাকে কন্ট্রোল করবেন, নো ডাউট ভালো হবে। কালি আর একটা, ওটা কিন্তু আমার লার্ড প্ল্যান্ট। এই প্রসঙ্গে একটা কথা আমি বলি যে আমাকে একজন বলেছিলেন যে লার্ড প্ল্যান্টে নাকি সিড সফট হয় না। তো এটা নিয়ে আমার একটা কনফিউশন ছিল, আমি একটু ভয়ই পেয়েছিলাম, কারণ আমার লার্ড প্ল্যান্ট আছে বেশ দুটো ভালো ভ্যারাইটি, একটা হচ্ছে কালি আর একটা দেখাচ্ছি, সেটারও ফল এসছে এবং সেটাও কিন্তু লার্ড, আর সব হচ্ছে গ্রাফটেড। তা যাই হোক, আমার সে বলেছিল সিডটা শক্ত হয়, তো আমি ভাবলাম এই দুটো তো ফল এসছে, তাহলে এই দুটো খেয়ে দেখবো সত্যিকারের সিড সফট হয় না হার্ড হয়। তাহলে খেয়ে আমি দেখলাম যে সিড কিন্তু সফট হয়। তাহলে লার্ড প্ল্যান্টে কিন্তু আমার যেটা জানা ছিল যে মানে সেই গাছের মাতৃগাছের গুণটা কিন্তু পুরোপুরি বজায় থাকে, কোনো রকম মিস থাকার কথা নয়, আমার যেটুকু জানা তাতে সেটাই কিন্তু সত্যি বলে প্রমাণ হলো। মাতৃগাছের গুণাগুণটা কিন্তু বজায় আছে, যেমন হওয়ার কথা মাতৃগাছের গুণ এই আনারের ক্ষেত্রে, কালি আর আক্তারের ক্ষেত্রে, তেমনটাই কিন্তু লার্ড প্ল্যান্টেই আছে, আমার বাড়িতে হয়েছে। অতএব ওই গ্রাফটেড সিডলিং যে ডিফারেন্স হচ্ছিল, আমার মনে হয় সেটা খুব একটা ঠিক নয়। আমি সেটাই আর কি দেখলাম, নিজে পরখ করে দেখলাম। নেক্সট আর একটা ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরবো, সেই ভ্যারাইটির সামনে যাই, দেখুন সেই ভ্যারাইটিটা আপডেট কেমন আসে। সেটাও কিন্তু লার্ড প্ল্যান্টের, এবং সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে এবং মার্কেটে প্রচুর হাইপও আছে সেই ভ্যারাইটিটা নিয়ে। তাহলে চলুন সেই ভ্যারাইটিটা তুলি এবং সেটা কাটি, খাই, দেখি এবং আপনাদের ডিটেলসে জানাই। চলে এলাম আরও একটা ভ্যারাইটির সামনে। এটা আপনারা দেখছেন আনার, দেখুন ধরনটা দেখুন, আরও ছিল পড়ে গেছে, ছোট্ট গাছ, বেশি বড় গাছও না, ছোট্ট ছোট্ট গাছ, বড় গাছও না, ধরেছে দেখুন প্রচুর ধরে। কালারটা বলতে পারেন ভালো হয়নি। আমি তো বললাম মাইটসের উপদ্রব, স্প্রে না করলে কিন্তু আনার গাছ ভালো হবে না। থ্রিপস, মাইটস এগুলোর উপদ্রবের জন্য কিন্তু এই প্রবলেমগুলো অ্যারাইজ করে। তো স্প্রে করতে হবে, আপনারা জানেন কি স্প্রে করতে হবে, সে নিয়ে পরে বলা যাবে। আজকে দেখাই এই ভ্যারাইটিটা কেমন। এটা হচ্ছে থাই ভ্যারাইটি, এই দেখুন তুললাম। এটা খুব মার্কেটে হাইপ হয়, প্রচুর পরিমাণে নাকি ধরে। তা দেখছি হ্যাঁ, নাকি নয়, সত্যিকারেরই প্রচুর পরিমাণে ধরে। এই ছোট্ট গাছটাতে আমার প্রায় 8-10টা ছিল, পড়ে ঠরে গেছে, শেষমেশ এখন এটা এসে ঠেকেছে। ঠিক আছে, তাও দেখুন এতে বিভিন্ন রকমের প্রবলেম আছে। দেখুন ফলটাতে, ফলটা কিন্তু পুরোপুরি হেলদি নয়, কারণ এই বর্ষার কারণ আর বিভিন্ন সমস্যার কথাই বললাম। স্প্রে মাস্ট করতে হবে, এই 15 দিন অন্তর একবার স্প্রে চাই আনারে, নাহলে আনার ভালো হয় না। আমি নিজের অভিজ্ঞতা দিয়েই দেখছি তো।
এবং অনেক গাছও আমি লাগিয়েছি, অনেক মানে বেছে বেছে অন্তত 15 থেকে 16টা বা 18টা মনে হয় ভ্যারাইটি আমার কাছে আছে, একদম বেছে বেছে, এবং প্রত্যেকটাই সাকসেসফুল, কোনোটাই বলতে পারবেন না যে আনসাকসেসফুল, প্রত্যেকটাই সাকসেসফুল। যার কাছ থেকে নিই আমি এগুলো জেনে শুনেই নিই, তার কাছে হয় সে আমায় দেয়। এবং আমাদের একটা ফ্রেন্ড সার্কেল আছে, তাদের মধ্যেই এগুলো ঘোরাফেরা করে, ফলে মিস্টেক হওয়ার সম্ভাবনা খুব কম। হতেই পারে, হবে না তো বলে কোনো কিছু হয় না, হতেই পারে, কিন্তু সম্ভাবনা খুব কম থাকে। যাই হোক, এটা আমি আজকে দেখাচ্ছি থাই আনার। আর আনারগুলো এখনও গ্রানাডা বা GM2 others অনেক ওয়ান্ডারফুল, সেগুলোতে ফুল আসতে শুরু করেছে। যেমন GM2-তে এবার ফুল হয়েছিল, ফলও ধরেছিল, আমি নিইনি, কারণ বর্ষার সময় আমি চাইনি ও আর হোক, কারণ ছোট্ট একটু দেখলাম ডিস্টার্ব ছিল, আমি ফেলে দিয়েছিলাম। যাই হোক, সেগুলো পরে নিয়ে কথা হবে। তো চলুন আজকে আমার এই থাই ভ্যারাইটিটা সম্পর্কে একটু আপডেট আপনাদের দিই। সিটটা কেমন হয়, শক্ত কি নরম, আর ভেতরের কালারটা কেমন হয়, লাল না সাদা, এটা আমাদের দেখতে হবে। ফলটা দেখে কিন্তু খুব একটা পছন্দ হচ্ছে না, কিন্তু এটা যদি স্প্রে ঠিকঠাক করে হয় ডেফিনেটলি খুব ভালো কালারের আনার হবে। চলুন যাই দেখি। তাহলে এবার থাই আনারটা কাটি, দেখি কেমন হয়, কতটা ম্যাচিওর হয়েছে। আমার মনে হচ্ছে হয়েছে, তো আরও ম্যাচিওর হওয়ার কথা। যাই হোক, দেখা যাক কেমন হয়। বোঝা তো যাবে যে খাওয়া যাবে কি যাবে না, গাছগুলো লাগানো যাবে কি যাবে না, কারণ আমরা ছাদ বাগানিরা প্রচণ্ড পরিমাণে প্রত্যেকেই গাছ লাগাতে ভালোবাসি, এবং মার্কেটে যখন যেটা নিয়ে হাইপ ওঠে সেটার জন্য আমরা পাগলামি শুরু করি। মানে আমার ক্ষেত্রে যেটা হয় সেটাই আপনাদের ক্ষেত্রে হয়তো বলে ফেললাম, আমার ক্ষেত্রে এটা হয়, মনে হয় সেটা না কিনলে আমার বাগানটা অসম্পূর্ণ থেকে যাবে। তো যাই হোক, আজকে এই থাই আনারটা দেখি কেমন হয়। দেখুন, সত্যি অসাধারণ। দেখুন কালারটা দেখুন, প্রত্যেকেরই পছন্দ হবে আমি মনে করি। কি পছন্দ হয়েছে তো প্রত্যেকের? বলুন পছন্দ হয়েছে কি না? ডেফিনেটলি বলবেন পছন্দ হয়েছে কালারটা, ডেফিনেটলি বলবেন প্রত্যেকে। এবার দেখতে হবে সিটটা কেমন, এটাই আমাদের বেসিক ফান্ডা। এই সিটটা কেমন, সিটটা যদি নরম হয় তাহলে বলবো ওকে, এটা আমরা লাগাতেই পারি। তাহলে চলুন আমি একটু ছাড়াই, ছাড়িয়ে আপনাদের আমি বলি সিটটা কেমন, আপনারা লাগাবেন কি লাগাবেন না। এটা হচ্ছে থাই আনার। দেখা যাক, কালারটা তো পছন্দ আমার খুবই হলো। এর ভেতরে পাল্পও আছে বেশ ভালো, দেখ পাল্প নয় এগুলো, যাক ঠিক আছে, দেখা যাক কেমন হয়।
এটা হচ্ছে থাই আনার। থাই আনার কালার দেখে মনে হচ্ছে লাগানো যাবে। এবার সিড দেখে সিদ্ধান্ত নিতে হবে যে সত্যি সত্যি লাগানো যাবে কি যাবে না। শখের বসে লাগাবো নাকি শখের সাথে খাওয়ার জন্য লাগাবো। তাহলে এবার খেয়ে আমরা দেখব যে সিডটা নরম হচ্ছে কি না। আর নরম যদি হয় তাহলে অবশ্যই আমরা ছাদ বাগানে লাগাবো, কারণ ছাদ বাগানে আমাদের এত গাছের সমাহার, এখন অতিরিক্ত গাছ লাগাতে গেলেও ভয় করে। যদি সেটা ভালো না হয় তখন সেটা লাগানো মনে হয় অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে, এই কারণেই আমি বললাম। তাহলে এই হচ্ছে থাই আনার। থাই আনারের কালার ভালো করে দেখে নিন, পছন্দ হলে অবশ্যই বলবেন। ওকে, এবার আমি একটু খাই, খেয়ে দিয়ে বলি সিডটা কেমন হয়। কালিয়া আর একটার থেকেও এই সিডটা সফট। কালিয়া আর একটা নো ডাউট খুব ভালো, ভালো লাগলো। কালিয়া আর একটা যদি কম্পেয়ার করি, কম্পেয়ার টু থাই আনার, তাহলে কালিয়া আর একটা বলবো একটু কম মিষ্টি, স্লাইট কম মিষ্টি। বর্ষার সময় কিন্তু আপডেট দিচ্ছি, এটা মাথায় রাখবেন। শীতের সময় কিন্তু আপডেট আমি দিচ্ছি না, প্লিজ এটা খেয়াল রাখবেন। কিন্তু এটা কিন্তু বর্ষার সময় আপডেট, কারণ এবার এই অক্টোবরেও কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই কিন্তু আজকে আমি ভিডিও করছি। অক্টোবরের আজকে 6 তারিখ। যাই হোক, দেখুন কেমন বলো, মিষ্টি তোমাকে তো দিলাম, মিষ্টি পারফেক্ট, একদম পারফেক্ট, একদম সব দিক দিয়ে পারফেক্ট বলতে পারি।
পারফেক্ট, একদম পারফেক্ট, সব দিক থেকে পারফেক্ট।
সিড সফট, মিষ্টতা খুব সুন্দর, কালার খুব ভালো, কালিয়ার একটার থেকেও মিষ্টি বেশি, তবে বলবো খুব বেশি নয়, তবে বেশি। এই আনারগুলো এরকমই হয়, তবে সিডটা যথেষ্ট সফট, মানে বাজারের থেকেও বলবো আমি বেটার। আপনি নিশ্চিন্তে লাগাতে পারেন, ভালো জিনিস লাগান, ঠিক আছে। তাহলে এই আনারের একটা আপডেট আমি আপনাদেরকে দিলাম, একটা হচ্ছে কালিয়ার একটা, আর একটা হচ্ছে থাই। এরকম যখন যেটার ফল আসবে আপনাদের আমি আপডেট দেব, সেই মতোই ছাদ বাগানে লাগানো বা কালেকশন করা কিন্তু ভালো, কারণ আমরা প্রত্যেকে কিন্তু প্রচুর পরিমাণে পয়সা ব্যয় করি, অর্থ ব্যয় করি এই আনার লাগানোর জন্য, বা আদার্স যে আমাদের বিভিন্ন রকমের ফল গাছ আছে লাগানোর জন্য। অতএব পয়সাগুলো যদি সঠিকভাবে ব্যয় হয়, সঠিক গাছে ব্যয় হয়, তখন কিন্তু খুব ভালো লাগে, নচেত কিন্তু মনটা একটু কষ্টই বোধ হয়। তো আজকে এই আনারের সাথে আরও একটা ভ্যারাইটির আপডেট আপনাদের আমি দেব। সেই ছোট্ট গাছটাতে আমার একটা ফল হয়েছে, তো সেই ফলটা খাবো এবং আপনাদের বলবো এবং দেখাবো যে সেটাও লাগানো যায় কিনা। সেটা একটা ছোট্ট চেরি ভ্যারাইটি, ছোট্ট না মানে চেরির একটা ভ্যারাইটি। তাহলে চলুন আমি চেরি ভ্যারাইটির গাছটা দেখাই এবং তার ফলটা খাই এবং বলি কেমন, আপনারা লাগাবেন কিনা এবং লাগানো যাবে। আমার যতদূর ধারণা, আমি যতদূর শুনেছি, আজকে আমার নিজের গাছ থেকে খেয়ে সেটা আপনাদের আমি জানাবো।
হ্যাঁ, এবার যে চেরির কথাটা বলছিলাম না, চেরি গাছটা দেখে কি মনে হচ্ছে? বারবাডোস চেরি কি, তাই কি না? দেখুন পাতাগুলো বারবাডোস চেরি মনে হচ্ছে তো, বারবাডোস চেরি। হ্যাঁ, এটা বারবাডোস চেরি, কিন্তু এটা সাওয়ার বারবাডোস চেরি নয়, এটা হচ্ছে সুইট বারবাডোস চেরি। ছোট্ট একটা গাছ, অনেকে গাছ চাইছেন আমার কাছে। কোনো একটা ভিডিওতে আমি মনে হয় বলেছিলাম বা দেখিয়েছিলাম, তখন ফল ছিল না বা ছিল, খেয়াল নেই আমার, তো অনেকেই বলেছিলেন। তো আজকে দেখুন আমার এই ছোট্ট গাছটিতে আমি কয়েকটা গাছ গ্রাফট করেছি বন্ধুদের দেওয়ার জন্য, বেশ কটা গাছ আছে, তো তাদেরকে দিতে হবে বলে নিয়েও গেছে কয়েকজন। তো যাই হোক, তাতে ফল ধরে রয়েছে। এই ফলটা আমি খাবো এবং আমার মিসেসকেও দেবো, খেয়ে বলবে এই হচ্ছে ফলটা, একদম same similar to sour Barbados cherry, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে সুইট বারবাডোস চেরি। এটা কিন্তু মিষ্টি হয়, খুবই মিষ্টি হয়, মানে বলবো তো চেরির মধ্যে আমি বলবো খুব ভালো একটা ভ্যারাইটি, টপ ভ্যারাইটি বলবো না, চেরির মধ্যে অবশ্যই খুব একটা ভালো ভ্যারাইটি, ঠিক আছে। আমি একটু খাই, খেয়ে আপনাদের বলি কেমন হয়। মিষ্টি, তবে বর্ষার কারণে হয়তো খুব সুমিষ্ট বলবো না, বর্ষার কারণে এটা টকের কোনো শ্লেষ নেই, মানে সামান্যতম টক নেই এর মধ্যে। যে সাওয়ার বারবাডোস চেরি খায় তার থেকে অনেক অনেক গুণ বেটার বারবাডোস, ভালো চেরি। তো আপনারা অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন সুইট বারবাডোস চেরি, এটা কিন্তু মিষ্টি হয়। তবে বর্ষার কারণে হয়তোবা অতটা সুস্বাদু লাগছে না আমার, অতটা মিষ্টি লাগছে না, যেটা আমি অন্য সময় শীতের সময় খেয়ে দেখেছিলাম যে খুব মিষ্টি, এতটা মিষ্টি লাগছে না, তো টক নেই। ডেফিনেটলি খুব ভালো ভ্যারাইটি এবং খুব ভালো হবে বলে আমার ধারণা, ধারণা নয়, আমি খেয়েছি তো সেই জন্যই বললাম, অবশ্যই আপনারা লাগাতে পারেন। না তুমি একটু খাও, খেয়ে দেখো কেমন কি কি মনে হয়। শুধু বৃষ্টির কারণে, বর্ষার সময় তো, বর্ষার সময় স্বাদের একটু পরিবর্তন হয়, যারা গাছ লাগান ছাদ বাগানই আছেন নিশ্চয়ই জানেন যে এই সময় বর্ষার কারণে, জলের কারণে স্বাদের একটু ডিফারেন্স হয়। অরিজিনাল টেস্টটা যদি আপনাকে পেতে হয় তাহলে শীতের সময় যে ফলটা হবে এই চেরি, তখন কিন্তু আপনি অরিজিনাল স্বাদটা পাবেন। যেমন আনারের অরিজিনাল স্বাদ যদি পেতে হয় তাহলে বলবো আপনি শীতের সময় রিভিউটা নিন, একদম এক্স্যাক্ট রিভিউটা আপনি ওই সময় পেয়ে যেতে পারেন। তবু আমি যা দেখলাম এই বর্ষার সময় আনারের যা রিভিউ দুটো আনারের পেলাম, ডেফিনেটলি দুটো আনার আমি চোখ বুজে লাগাতে পারি, কালিয়ার একটা এবং আপনার থাই আনার চোখ বুজে লাগাতে পারি। ডেফিনেটলি খুব ভালো ভ্যারাইটি, ছাদ বাগানে খুব ভালো প্রচুর পরিমাণে ধরবে এবং খেয়ে শান্তি, মানে কি বলবো, ডেফিনেটলি খুব ভালো একটা ভ্যারাইটি, নিশ্চিন্তে লাগাতে পারেন। আর একটা আমি দেখালাম চেরির ভ্যারাইটি, এর মধ্যে একটা সুইট বারবাডোস চেরি, এটা আপনারা লাগাতে পারেন। এই সময় কিন্তু খুব একটা মিষ্টি লাগলো না বর্ষার সময়, কিন্তু টক নয়, এবং অরিজিনাল কিন্তু স্বাদ পাবেন শীতের সময়, যখন কিন্তু ডেফিনেটলি মিষ্টি লাগবে।
তবে টক নয়, এটা কিন্তু এখনও মিষ্টি লাগলো আমার কাছে। আমি একটা লেবুর ভ্যারাইটির মধ্যে বসে আছি। আমার একটা সুন্দর ভ্যারাইটির লেবু, যেটা অযত্নেই হয় বলতে পারেন। আমি তো কোনো স্প্রে কিচ্ছু করতে পারি না সময়ের অভাবে। তো দেখুন যে পরিমাণে ধরেছে, আমি তো বিমোহিত, মানে মোহিত বললাম না, কিন্তু আমি বললাম বিমোহিত, মানে এতটাই আমি আবেগ আপ্লুত যে আমি বিমোহিত আমার এই লেবুর ভ্যারাইটি দেখে। প্রচুর পরিমাণে ফল সেটিং হয় বিনা স্প্রেতে, বলতে পারেন মানে কি বলবো, অবহেলায় পড়ে আছে গাছটা, খুব একটা রোদ্দুরও পায় না। তো এই ভ্যারাইটিটা কিন্তু আপনারা অবশ্যই লাগাতে পারেন। এটা কিন্তু সবার পরিচিত, সবারই জানা একটা ভ্যারাইটি। তবে ভ্যারাইটিটার যেটা নাম বলবো হয়তো আপনাদের সাথে ম্যাচ করবে না, সেটা হচ্ছে ভিয়েতনাম ইয়েলো মালটা। এটা কিন্তু ভিয়েতনাম নর্মাল মালটার মতো নয়, এটা হচ্ছে ভিয়েতনাম ইয়েলো মালটা। আপনারা অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন এবং এর প্রচুর পরিমাণে বিয়ারিং এবং খেতে অসাধারণ সুস্বাদু, সুমিষ্ট এবং রসালো একটা লেবুর ভ্যারাইটি ভিয়েতনাম ইয়েলো মালটা। তাহলে এই হচ্ছে আমার ভিয়েতনাম ইয়েলো মালটা। প্রচুর পরিমাণে বেয়ারিং, খুব একটা যত্ন বা পরিচর্যা করা লাগে না, একটু খাবার টাবার দিয়ে রাখবেন কোনো এক সময় বছরে যখন সময় পাবেন, পারলে একবার স্প্রে করবেন, না করলেও দেখি হয়, যা দেখছি আমার তো স্প্রে করা নেই, তাতেও দেখছি হয়। তাহলে আজকে আমি ফলটা পারি এবং সাইজটা দেখুন, সাইজটা কিন্তু খুব বড় বড়, ছোট না। এবং বেয়ারিং দেখুন, যে পরিমাণে বেয়ারিং সে পরিমাণে কিন্তু মানে সাইজটা তো অত মানে বড় হওয়ার কথা ছিল না, ছোট হওয়ার কথা ছিল। এবং দেখুন এভারেজ সাইজ সবারই সমান, কোনোটা ছোট কোনোটা বড় এরকম নেই, দেখুন প্রত্যেকের সমান সাইজ। খুব সুন্দর একটা ভ্যারাইটি। তো আজকে আমি একটা বাড়ি শুনি, এটা একটু ধরো, ধরো আমি একটা পারি, এই যে পারলাম, দেখা যাক এর রসটা কেমন। তো বাবা ভয় লাগে, হ্যাঁ দেখুন কাটি, এই হচ্ছে কালার। এটা কিন্তু ভিয়েতনাম ইয়েলো মালটা, এটা কিন্তু নর্মাল ভিয়েতনাম মালটা নয়। কালারটা দেখুন অসাধারণ কালার। এটা কিন্তু এখনও ফুল ম্যাচিওর্ড হয়নি, যখন ফুল ম্যাচিওর্ড হবে তখন কিন্তু এটা টোটালি ইয়েলো হয়ে যাবে, পুরোপুরি হলুদ হয়ে যাবে। আমার কিন্তু খুব একটা রোদ্দুরের মধ্যে নেই, বিশাল যে রোদ্দুর পড়ে এরকম ব্যাপারটা নয়। পাশে গাছও আছে, লিচু গাছ, তো তার মধ্যে ওর মিষ্টতা দেখবো। এবং কালারটা তো ভেতরের কালারটা দেখালাম, এবং পুরো বাইরের কালারটা এখনও ইয়েলিশ আসেনি, পুরো ইয়েলো হয়ে যায়, আসেনি। তো খেয়ে দেখি আজকে কেমন লাগে। আজকে আমার মিসেসও রিভিউটা দেবে, দেখা যাক কেমন লাগে খেতে।
কালারটা কিন্তু অসাধারণ আসছে, দেখুন ভেতরে কালারটা দেখুন, এই যে দেখুন খুব সুন্দর কালার এসছে। এবং এর জুসিনেসটা দেখুন, কাটার সময় রস দেখুন, হাতটা আমার ভিজে গেল, এতটাই রস, এতটাই রস হয়। সত্যি অপূর্ব একটা ভ্যারাইটি। আমরা প্রচুর ভ্যারাইটি লাগাচ্ছি বর্তমানে। তো আমি বলবো ভ্যারাইটির পেছনে তো আমরা অবশ্যই দৌড়াবো, কারণ আমাদেরকে আপডেট থাকতে হবে মোবাইলের মতো। তো আমাদের তো আপডেট থাকতে গেলে বিভিন্ন ভ্যারাইটির পেছনে দৌড়াতেই হবে। তো তার মধ্যে আমি বলবো কিন্তু ভিয়েতনামি মালটা অবশ্যই আপনাদের ছাদ বাগানে রাখতে হবে, নাহলে কিন্তু আমার মনে হয় আপডেটটা পূর্ণ হবে না। কোনো একটা পার্সেন্ট দেখবেন কম থেকে যাবে, 100% হবে না। কারণ এত সুন্দর, এত জুসিনেস, এত স্বাদটা কেমন আমি খেয়ে বলবো, মিষ্টতা খুব ডেফিনেটলি ভালো, খেয়ে বলি আজকে আমি। দেখুন এটা নিলাম, অসাধারণ, মানে কি বলবো, সত্যিকারেরই খুব ভালো ভ্যারাইটি, খুব মিষ্টি, খুব জুসি এবং রস কি। তুমি একটা খাও, হ্যাঁ, তোমার একটা ভালো দিই, ভিডিও করছো, কষ্ট হচ্ছে। একটু রসটা আমি দেখাই, একটু চেপে নষ্ট করলাম রসটা, রস নষ্ট করতে ইচ্ছা করে না, তো আপনাদের একটু দেখাই। এই দেখুন, নষ্ট করবো না, আমার মিসেস বলতে নষ্ট দরকার নেই, সত্যিকারেরই খুব ভালো।
খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
ও
অনেক লেবু খেয়েছি মার্কেট থেকে, কিন্তু এমন লেবু আমি কোনোদিন খাইনি।
মানে এতটাই মিষ্টি, সত্যিকারেরই খুব ভালো মিষ্টি, জুসি।
এতটাই মিষ্টি, এতটাই জুসি।
তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই লাগাতে পারেন, লাগান, মার্কেটে অ্যাভেলেবেল হয়তো আছে, পাওয়া যায়, দামও বেশি নয়, লাগাতেই পারেন, লাগান এই জিনিসগুলো লাগান, দেখবেন ছাদ বাগান করার মজাটা পাবেন, আনন্দ পাবেন, আপনারা খুব খুশি হবেন। মানে অল্প পরিচর্যাটা হচ্ছে, খুব বেশি কষ্ট করা লাগছে না, তাহলে গাছ নিয়ে অত ভাবতে হচ্ছে না, এটা করব সেটা করব, ফলে কিন্তু আপনার গাছ করার স্পৃহা বাড়বে আমার মনে হয়। গাছ লাগাতে আপনারা ভালোবাসবেন, আগ্রহী হবেন। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বিজয়ের প্রণাম নেবেন বড়রা, এবং ছোটরা বিজয়ের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন নেবে। সবাই ভালো থাকবে, সবাইকে আমার প্রণাম জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।